বিসবিল্লাহির রহিম গত দুই দশক বাংলাদেশের রাজনীতিতে যে মামলাটা সবচেয়ে বেশি প্রবাগান্ডার শিকার হয়েছিল সেই মামলায় হচ্ছে কুখ্যাত একুশে আগস্ট মামলা এই মামলা দায়েরের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বিতর্কিত করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে আমরা শুরু থেকেই বলে আসছিলাম এই মামলা রাজনৈতিক হীন উদ্দেশ্যে মামলাটা দায়ের থেকে ট্রায়াল পর্যন্ত করেছে শেখ হাসিনা ওয়াজাদের ডিকটেটে আমরা এও বলেছিলাম জনাব তারেক রহমান সাহেব কোনো অবস্থাতেই এই মামলায় কোনো সময়েই সংশ্লিষ্ট ছিলেন না কিন্তু শেখ হাসিনা ওয়াজেদ তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে রাজনৈতিকভাবে ঘায়েল করতে না পেরে মামলার আশ্রয় নিয়ে জনাব তারেক রহমান সাহেবের ইমেজকে দেশে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রশ্নবিদ্ধ করার জন্য ট্রায়ালটা কন্টিনিউ করেন আপনারা ইতিমধ্যে শুনেছেন যারা এই মামলার দণ্ডপ্রাপ্ত ছিলেন এবং আপিল করেছেন এবং যারা আপিল করেননি সবাইকে এই মামলা থেকে খালাস হয়েছে আমরা মহান দরবারে সুক্রিয়া আদায় করছি জনাব তারেক রহমান সাহেব আজকের এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার পেয়েছেন আজকে প্রমাণিত হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে জনাব তারেক রহমান সাহেবকে যে মামলায় সাজা দেয়া হয়েছিল সেই মামলায় আইনগতভাবে মোকাবেলার মাধ্যমে তিনি আজকে বেকুসুর খালাস পেয়েছেন আমরা আরেকটা কথা একটু বলতে চাই তা হলো প্রথমেই বলেছি গত দুই দশক যাবৎ এই একুশে আগস্টের মামলাটা বাংলাদেশের রাজনীতিতে ডমিনেট করেছিল এবং সম্পূর্ণভাবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাদের শিকার হয়েছিলেন জনাব তারেক রহমান সাহেব আজকে আমরা এবং দেশবাসী জাতি মনে করেন আমরা সকলে আজকে ন্যায় বিচার পেয়েছি তারেক রহমান সাহেবের নামটা এসছিল আপনারা জানেন চারটা চার্জশিট দেওয়া হয়েছিল তিনটা চার্জশিট ইভেন ওয়ান ইলেভেনের সময় একটা চার সিট দেওয়া হয়েছিল সেই চার সিটে তারেক রহমান সাহেবের নাম ছিল না শেখ হাসিনা ওয়াজেদ যখন ক্ষমতায় আসলেন তখন আব্দুল কাহার আকন্দকে নিয়োগ করে চতুর্থ চার সিট দেন সেই চার সিটে জনাব তারেক রহমান সাহেবকে রাজনৈতিক উদ্দেশ্যে এই মামলায় ইনক্লুড করা হয় আজকে মহামান্য আদালত এই যে চতুর্থ চার সিট এবং মুফতি হান্নানের দ্বিতীয় স্বীকারোক্তিমূলক জবানবন্দির ভিত্তিতে যে চার্জশিটটা দেয়া হয় সেই চার্জশিটটা আইন বহির্ভূত ছিল এবং এভিডেন্স অ্যাক্টে এই চার্জশিটের কোনো আইনগত ভিত্তি নাই তাই এই চার্জশিটে যারা অন্তর্ভুক্ত ছিল তারা এই মামলা থেকে খালাস পেয়েছেন এখানে ভুল বিষয়টি আরম্ভ হয়েছে এই যে জনসভার পারমিশন নিয়ে জনসভার পারমিশন সরকার দিয়েছিলেন পাশের একটি ময়দানে এবং সরকারকে পরবর্তী পর্যায়ে না জানিয়ে এই দিলেন বিরোধী দলীয় নেত্রী তিনি ওই স্থান পরিবর্তন করে তিনি এই রাস্তার মধ্যে নিয়ে আসেন এবং এটা ছিল তার উদ্দেশ্য প্রণোদিত যে সরকারি দলকে একটা বেকায়দায় ফেলাবার জন্য তিনি এই কাজটি করেছিলেন এবং সেজন্য এই যে গ্রেনেড হামলাটা হয়েছিল আমাদের বিশ্বাস তারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই গ্রেনেড হামলাটা তখন হয়েছিল এবং সেখানে তারেক রহমানের নাম কোথাও উল্লেখ ছিল না সাবসিকুয়েন্টলি তারেক রহমানকে আবদুল কাহার আখনকে দিয়ে এই মামলার মধ্যে সম্পৃক্ত করেন এবং সম্পৃক্ত করে তাকে এই মামলায় সাজা দেওয়ার ব্যবস্থা করেন সমস্ত বিশ্লেষণ করেছে যদিও এখানে সব করেছে এবং প্রমাণ বিশ্লেষণ করে দেখেছে যে সাক্ষীর উদ্দেশ্যে যে চার্জশিটের উদ্দেশ্যে তাদেরকে সাজা দেওয়া হয়েছে মৃত্যু এমনকি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এই মৃত্যুদণ্ড টিকতে পারে না সেখানে একান্ন ডিএলআর কথা বলা হয়েছে এবং সেখানে পরিষ্কার বলা হয়েছে যে ডাইরেক্ট কোনো এভিডেন্স না থাকলে কাউকে মৃত্যুদণ্ড দেওয়া যায় না এবং সেখানে আজীবন সাজাও দেওয়া যায় না সেই সমস্ত দিক বিচার বিশ্লেষণ করে আদালত মনে করেছে যে এই মামলায় যারা আপিল করেছে এবং যারা আপিল করতে পারে নাই প্রত্যেককেই খালাস দেওয়া প্রয়োজন এবং সেই জন্যই আজকে এই মামলায় এই একুশে আগস্ট গ্রেনেড হামলা যে মামলাটিকে সারা বছর সারা বছর আওয়ামী লীগ সরকার এটাকে ব্যবহার করেছে রাজনৈতিক উদ্দেশ্য ভাবে তারা চেয়েছিল যে তারে ক্রমাণকে এই মামলা দিয়ে চিরজীবন তাকে বাইরে রাখবেন এমনকি তাকে মৃত্যুদণ্ড দিতে চেয়েছিলেন কিন্তু আদালত এরকম কোনো পায় নাই যে মৃত্যুদণ্ড দেবেন যাই হোক শেষ পর্যন্ত আপনার এবং পিন্টুকে আব্দুল সালাম পিন্টুরকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন আজকে এই জাজমেন্টের মাধ্যমে তাদের সেই মৃত্যুদণ্ড থাকলো না এবং যারা যাবজ্জীবন মৃত্যু এবং সকলকে আদালত মনে করেছে আদালত বলেছে যে আমি ইভিডেন্সগুলো সব পর্যালোচনা করেছি আমি এখানে উল্লেখ করলাম না কিন্তু এগুলো জাজমেন্টের মধ্যে আপনারা পাবেন এবং সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে আজকে সকলকে বেকসুর খালাস দিয়েছে ধন্যবাদ আমি একটু আমি একটু আইন পদ্ধতি আলোচনা করছি যেটা মাননীয় ডিভিশন যে আইন পদ্ধতি আলোচনা করছে সে শুধু বলতে চাই প্রথমত হল যেটা আনপ্রেসিডেন্টেড একটা মামলায় ওয়ান ইলেভেনের সময় মোহিন আহমদ ফখরুদ্দিন আমার আমলে চার্জশিট দিয়েছে পরবর্তীতে আওয়ামী ক্ষমতা আসার পর নতুন পিপি সাহেব দরখাস্ত দিয়েছে তার পরিপ্রেক্ষিতে নতুন আইউ নিয়োগ করেছে কাকে নিয়োগ করেছে আব্দুল কাহার আকান যিনি যার চাকরি চলে গেছিল বিভিন্ন ক্ষমতার সময় তিনি আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিল দলীয় মনোনয়ন মনোনয়ন চেয়েছিল সেই সময় এবং এমপি হওয়ার জন্য তাকে পরে চাকরি পূর্ণবল করে তাকে তদন্ত এখানেই তার রাজনৈতিক প্রতিহিংসাতে প্রতিফলিত হয়েছে এবং যে উনি যে মুফতি হান্নানকে একষট্টি সাক্ষী একষটির সাক্ষী হওয়ার পরে মুফতি হান্নানকে আবার রিমান্ডে নিল মুফতি হান্নান আয় কিন্তু ওয়ান সিক্সটি ফোর করেছিল সেখানে যে নাম বলেছে তাদের নাম বলেছে সেগুলো নাই সাবসিকুয়েন্টলি মুফতি হান্নানকে আব্দুল কাল এখন আবার রিমান্ডে নিয়ে একশো সাক্ষীর পরে তাকে আবার রিভারে নিয়ে টর্চার করে তাকে ওয়ান সিক্সটি করেছে সেই ওয়ান সিক্সটি ফোরে তারক রহমান সাহ অনেক পরবর্তী মুফতি আমদান কোর্টে গিয়ে বলছে কোর্টে বলছে যে আমার হাত দেখেন আমার পা দেখেন সব নাম ঘুরিয়ে ফেলছে আমাকে শুধু আমি তারক রহমান শাহকে চিনিও না আমি রাজনৈতিক নেতাকে চিনি না এবং সেটা আর প্রপারলি নেওয়া হয় না আইন অনুযায়ী নেওয়ার সেটা নেওয়া হয় এছাড়াও আদালত আমাদের সুপ্রিম কোর্ট হাইকোর্ট ডিভিশন পর্যবেক্ষণ করছে পঞ্চাশ হাজার লোক ছিল একজন সাক্ষীও বলে নাই যে কে ষড়যন্ত্র হয়েছে হচ্ছে সেই ষড়যন্ত্রকে প্রমাণিত করেছে একজন একজন সাক্ষীও বলে নাই একজন সাক্ষী বলে নাই যে তারা দেখেছে কে বোয়া মারছে বোয়া মারছে এবং সবকিছু বিবেচনা করে কেস অফ নো এভিডেন্স নো এভিডেন্স এবং কোনো সাক্ষী প্রমাণ আইনগত করতে হবে না নাই তার পরিপ্রেক্ষিতে আদালত সকল আসামিকে এখানে খারাপ দিয়েছে ইনক্লুডিং যারা আপিল করে নাই তার ক্রমাংশ

একটা ছিল তো রাজনীতির উদ্দেশ্য ছিল জিয়া পরিবারকে রাজনীতির থেকে বিদায় করে দেওয়া এবং সেই জন্য আপনারা জানেন যে বেগম মামলা দিয়ে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল এবং পরবর্তীতে এই যে তারেক রহমানের বিরুদ্ধে চারটি চার্জশিটের পরে তাকে এই মামলার মধ্যে এনে তাকেও মৃত্যুদণ্ড দিয়ে শেষ করতেছিল। চেয়েছিল অর্থাৎ জিয়া পরিবারকে রাজনীতি থেকে চিরবিদায়ের জন্য ছিল এই সরকার ছিল এই সরকার ছিল প্রতিশোধ পরায়ণ এবং তারা এটাকে ব্যবহার করেছে অস্ত্র এই যে একুশে আগস্ট গ্রেনেড হামলা তারা অস্ত্র হিসাবে ব্যবহার করে জিয়া পরিবারকে ধ্বংস করার তাদের হিরো চলে